তোমরা দেখছো বন্ধু চল, আমি অভিষেক, ক্যামেরা হাতে, ক্যামেরার ওপরে পূজা। জীবন একটাই, প্রচুর ঘুরতে হবে আর প্রচুর মজা করতে হবে। গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের পুরীর সেকেন্ড ডে। আজকে ডিসাইড করলাম আমি আর পূজা আজকে হোটেলেই খাবো, অ্যাটলিস্ট ব্রেকফাস্টটা। এই ব্রেকফাস্ট দিয়ে গেছে আমাদের।
ব্রেকফাস্টে কি আছে বলো?
ব্রেকফাস্টে আছে ব্রেড, ব্রেডের সাথে কি বাটার আছে? হ্যাঁ, ব্রেড অ্যান্ড বাটার আছে, বেশ ভালো, 6 পিস মতো।
হ্যাঁ।
আর ডবল ডিমের পোচ আছে, একটা মদন মোহন দিয়ে গেছে, আর চিনি আর গোলমরিচ। এই খেয়ে দিয়ে বেরাবো, সমুদ্রে যাবো আজকে, দাপাদাপি হবে সমুদ্রে। সবে আমরা ব্রেকফাস্ট করে এখন বেরোলাম, ঘড়িতে 10টা বাজতে যায়। এখন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে গোল্ডেন বিচ। পুরীতে এই বিচটার অনেক তারিফ শুনেছি, চলুন গিয়ে দেখা যাক। আমরা লাইট হাউসের সামনে থেকে টোটোতে উঠে গেলাম। টোটো ব্লু ফ্ল্যাগ বিচ নিয়ে যাচ্ছে আমাদের 150 টাকা, স্টেশন রোডের কাছে। তো ওখানে এটা শুনেছি ইন্ডিয়ার খুব ক্লিনেস্ট বিচগুলোর মধ্যে একটা, তো গিয়ে দেখা যাক। খুব রেস্ট্রিকশন আছে, সেগুলো আমরা তুলে ধরবো অবশ্যই। এখন যাচ্ছি, মেরিন ড্রাইভ রোডে আছি, ব্লু ফ্ল্যাগ বিচ। এই এসে গেছি আমরা গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচ, যেটা ইচ্ছা বলতে পারেন, দুটোই সেম। এটা এখানকার এন্ট্রান্স। এই যেখানকার এন্ট্রি ফি আগে আছে লেখা, সিঙ্গেল চেয়ার 20 টাকা 1 ঘন্টা, আমব্রেলা 50 টাকা 1 ঘন্টা, ইজি চেয়ার 100 টাকা 1 ঘন্টা, ক্যাম্প চেয়ার 200 টাকা 1 ঘন্টা। Highly expensive. Parking, এই যে পার্কিং এরিয়া পুরো ফাঁকা, ম্যাক্সিমাম লোক এখানে টোটো ফোটো করেই বোধহয় আসে।
जो 20 रुपये ले रहे ना, उसका नाम है डॉल्फिन, और जो नहाने के लिए 50 वाला और उसका नाम है प्लास।
আচ্ছা, স্নান করলে 50 টিকিট। আর এগুলো সমস্ত টিকিটেরই নাম, ডলফিন, স্প্ল্যাশ, শেল, এগুলো সব টিকিটেরই নাম আছে। এমন না যে এখানে এসে ডলফিন দেখতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা এই টিকিট 20 টাকা দিয়ে, এটা এন্ট্রান্স।
এই হলো গোল্ডেন বিচ উর্ফ blue flag beach Puri. Jogging track থেকে আরম্ভ করে সব কিছুই আছে, facilities, changing room, shower room, everything, drinking water. সব থেকে ভালো জিনিস যেটা এটা লাগছে, এখানে বেশ ভালো জলটা তো আছেই ভালো, বসার জায়গাও আছে, পেয়েবেল ওগুলো। কার্পেট দিয়ে যাই, তাহলে বালিটা কম ঢুকবে। আচ্ছা, এইখানে আছে লাইফ গার্ড সাপোর্ট অলওয়েজ। এই যে দূরে দূরে লাইফ গার্ডের যে জায়গাগুলো আছে, ওখানে বিচ সেফটি লাইফ গার্ড, তাদের সাপোর্ট আছে। কোনো লাইফ গার্ড তো আপাতত দেখছি না, হয়তো এদিক ওদিক কোথাও বসে আছে।
অভি এখন চিন্তা ভাবনা করছে আমি কখন জলের মধ্যে ঝাঁপ দেবো, কারণ কাল থেকে তো একবারও নামার সুযোগ পাইনি, আজকে বলেছে আমি নামবই। এইদিকে জলটা পরিষ্কার, আর কিছুই না। চাইছোটা কি করতে এটা?
লক্ষ্মণ রেখা বানিয়ে তোমার এর মধ্যে রেখে দিয়েছি, যাবো চাঁদে।
কিছু একটা হাতে করে আনছে, কিছু একটা পেয়েছে। কি মাছ দেখি,
খাবো এটাকে বাড়ি।
কি মাছ এটা?
কি মাছ আমি কি জানি,
এইটার দামই 100 টাকা, যেটা আমাদের কাছে সেফ হলো। হ্যাঁ, কি মাছ বলো তো এটা?
এটা কেউ জানলে বলবেন কি মাছ, আমি বুঝতে পারছি না। ভালো ওজন আছে, কম করে 250 গ্রাম।
নিয়ে যাবো এটা, চলো।
আরে নষ্ট হয়ে যাবে রোদের মধ্যে।
গোল্ডেন বিচে প্রায় আমরা 2 ঘন্টা থেকে 3 ঘন্টা হবে সময় কাটিয়ে স্নান টান করে রওনা দিলাম হোটেলের দিকে।
ফ্রেশ ট্রেশ হয়ে দুপুর 3টের সময় বেরোলাম। এখন আজকে দেখি কোথায় লাঞ্চ করা যায়, একটু ভালো কোথাও লাঞ্চ করতে চাইছি আজকে। পূজার ইচ্ছা একটু অথেন্টিক ডাব চিংড়ি খাবে।
আচ্ছা বাই the by, কালকে টুনা ফিশ খেয়ে কিন্তু এখানে দুজনের মধ্যে একজনের অবস্থা খুব খারাপ হয়েছে, সেটা বলতে হবে কার, ও সে দেখিয়েই দিচ্ছে। কিন্তু তাও আজকে ডাব চিংড়ি চাই।
এখানে টোটো বা অটো দুটোর রেটই কিন্তু হাই, তাই বার্গেন করে তারপরেই উঠবেন। আরও আগে দেখতে পারবেন আমরা সেম জায়গাতেই আলাদা আলাদা ভাড়া দিয়ে যাচ্ছি। প্রথমে আমরা গেছিলাম কস্তুরীতে, কিন্তু ওখানে খুব ভিড় এবং ওয়েটিং পিরিয়ড বেশি থাকায় সেখান থেকে বেরিয়ে কিছুটা দূরেই পারিজাত নামক আরেকটি ভালো রেস্টুরেন্টে ঢুকলাম খেতে। এখানেও অনেক রকমের থালি ছিল যা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
ভেটকি থালি আর চিকেন থালি দুটোই এসে গেছে। চিকেনটা 200, কত 250, চিকেনটা 250 আর ভেটকি থালিটা 320। ডাল ভাত আলু পটল আর বেগুন ভাজা কমন দুজনেরটাতেই। আর ওরটায় 2 পিস চিকেন 1 পিস আলু, আর আমারটা 1 পিস ভেটকি। চলো এবার শুরু করা যাক।
খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আমাদের খুব ভালো লেগেছিল। দুপুরের খাওয়া সেরে আমরা জগন্নাথ দেবের মন্দির চত্বরে গেছিলাম প্রায় ওই 5টা নাগাদ, মন্দিরের চূড়ার ধ্বজা পরিবর্তন দেখতে। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, জগন্নাথ দেবের মন্দিরের চূড়ায় এই ধ্বজাটা প্রতিদিন বিকেল 5:30 এবং শীতকালে বিকেল 5টায় পরিবর্তন করা হয়। এর জন্য আলাদা করে পাণ্ডাদের মধ্যে পালা চলে। ধ্বজাটার বিশেষ মাহাত্ম্য হলো এটি হাওয়ার বিপরীত দিকে সবসময় উড়তে থাকে এবং ধ্বজার মধ্যে ভগবান শ্রী বিষ্ণু সুদর্শন চক্র অবস্থান করে। ধ্বজা পরিবর্তন দেখে আমরা মন্দির চত্বরে ঘোরাঘুরি ও কিছু কেনাকাটি করলাম। তারপর আমরা চলে এলাম স্বর্গদ্বারের মেন মার্কেটে। মার্কেটে এসে টুকিটাকি কেনাকাটি এখানেও করলাম। এবার আমাদের মেন কাজ হচ্ছে পুরীর বিখ্যাত খাজা কেনা। পুরীতে গিয়ে তো বেশিরভাগই লোকই কাকাতুয়ার খাজা কেনেন, তবে আমরা আপনাকে সাজেস্ট করছি আদি নৃসিংহ সুইটসের খাজাটা একবার অন্তত হলেও ট্রাই করবেন।
এটা কত দিলেন? এটা 160 টাকা।
এটা 160 টাকা। তাহলে এটা 200 নিয়েও ভালো হবে, 200, 240।
200 টাকা, 200 টাকা।
এটা নরম হবে, নরম।
এটা কত?
200 টাকা। 160 টাকা একটু কম।
এটা 440, 240, তার পাশে আছে 200, তার পাশে আছে 160।
এটা পুরা নরম, মিষ্টি কম, 240 টাকা। এটা 20 টাকা।
কটা করে উঠবে?
20টা মতো।
এক কেজিতে? কেমন এটা? আর মুখে দাও একটু।
পুরীতে এলে তো আমরা সবাই খাজা নিয়েই থাকি, কেউ অনেক নেয় কেউ অল্প নেয়। আপনারা সবাই আদি নৃসিংহ সুইটস এই দোকানটা থেকে নিতে পারেন, এটা আমি রেকমেন্ড করছি। আমার বাবাও ফোনে বললো যে এটা থেকেই নিতে। পুরীতে নৃসিংহ সুইটস অনেক পাবেন, বাট আদি নৃসিংহ সুইটস একটাই। এটা মন্দিরের রাস্তা দিয়ে ঢুকতে, স্বর্গদ্বার থেকে মন্দিরের রাস্তা দিয়ে ঢুকতে বা হাতে ভারত সেবাশ্রম সংঘটাকে রেখে সোজা এগিয়ে এলেই ডান দিকে পড়বে, হোটেল বীরেশ ঘরিন থেকে একটু এগিয়ে, ওই একই রাস্তায় মার্কেটের মধ্যে দিয়ে। এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। এটা যথেষ্ট পুরোনো দোকান, কাকাতুয়ার থেকে হয়তো পুরোনো দোকান কেউ কেউ বলে।
আজকে আমাদের পুরীতে শেষ রাত। সমুদ্রের ধারের মার্কেটগুলোতে এসে কিছু টুকিটাকি কিনলাম বাড়ির সবার জন্য। জগন্নাথ দেবের ছোট্ট মূর্তি কিনেছিলাম আমি। আর হ্যাঁ, সমুদ্র মানেই কিন্তু শঙ্খ। আমি দুই মায়ের জন্য দুজোড়া শাখা কিনেছিলাম। এবার আসি আমাদের খাওয়াতে। আজ আমরা বেশ কিছুক্ষণ দেখার পর ডিসাইড করলাম যে স্কুইড খাবো। আমাদের দুজনেরই বেশ ভালো লেগেছিল স্কুইডটা। সমুদ্রে কিছুক্ষণ আমরা সময় কাটিয়ে চলে আসলাম হোটেলে। আজ হোটেলেই ডিনার করব। রাতে আজকে আমরা অর্ডার করেছি রুটি, প্লেন রুটি আর চিকেন ভর্তা। আমরা আমাদের হোটেলেই অর্ডার করেছি। চলো খাওয়া যাক। আজকের মতো গুড নাইট সবাইকে, আবার কালকে দেখা হবে। এখন ঘড়িতে বাজে সকাল 6:30। দুজনে বেরিয়ে পড়েছি এই ট্রিপে শেষবারের মতো সমুদ্রে পা ভেজাতে।
You fade away. As you fade away. As you fade.
বাসের সার্ভিস কিন্তু এখানে আছে, যেটা আমরা আগে জানতাম না, আমরা মিস করেছি। যদি বাসে করে যান তাহলে অনেক টোটো, অটো ভাড়া এগুলো বাঁচবে। তাড়াতাড়ি হোটেলে এসে রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম দুজনেই। হোটেলের বাইরে থেকেই অটো স্ট্যান্ড ছিল। ফেরার পথে কিন্তু আমরা বেশি বার্গেন করিনি, কারণ আমাদের 10:35-এর ট্রেন ছিল। তো এখানে আমরা একটা অটো বুক করেছি। এবার সোজা চলে যাব আমরা পুরী স্টেশন।
ঘড়িতে বাজে 9টা। আমরা এখন বেরিয়ে গেছি আমাদের হোটেল ছেড়ে স্টেশনের উদ্দেশ্যে। পুরী থেকে 10টা 25-এ ধৌলি এক্সপ্রেসে আমাদের জার্নি। সাঁতরাগাছি নামবো। এসছিলামও 250 টাকা দিয়ে সেদিনকে, যাচ্ছি 250 টাকায়। ফেয়ার এনাফ আছে, অসুবিধা নেই। এখন বাকিটা স্টেশনে যাই, তারপর বাকি দেখাচ্ছি। আমাদের ধৌলিতে সিট ফিট হলো।
এই তো সেদিন এই রাস্তা দিয়েই এলাম। ফেরার সময়টা কিন্তু খুবই দুঃখ লাগে।
ট্রেন দিয়ে দিচ্ছে আমাদের।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে পুলি, একদম আমাদের C3 পড়েছে পুরোপুরি সামনে। 48 আর 49 আমাদের সিট।
You told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until
মনে দুঃখ আছে, কিন্তু একরাশ স্মৃতি সাথে করে নিয়ে যাচ্ছি।
আর কিছু খাবে? একটা ভেজ স্যান্ডউইচ নিয়েছি, 30 টাকা দাম। টেস্ট করে দেখি কিরকম।
কিছুক্ষণ পর আমরা IRCTC অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করেছিলাম। পরিষেবা কিন্তু অসম্ভব ভালো। আমাদের বিরিয়ানি এসে গেছে, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুবই ভালো। খেয়ে দিয়ে আমরা টানা ঘুম দিয়েছিলাম, কারণ দুজনেই অনেক টায়ার্ড ছিলাম। সেই জন্যই ডিসাইড করেছিলাম যে 12:30টার মধ্যে আমরা লাঞ্চটা করে নেব। আমাদের ট্রেন শেষ মুহূর্তে অনেক ঝুলিয়েছিল। সাঁতরাগাছিতে আমরা নেমে গেছিলাম। স্টেশন থেকে বেরিয়ে সোজা এবার বাড়ির পথে রওনা দিলাম। মনটা খারাপ তো ছিলই, কিন্তু কলকাতা শহরকে ভিজতে দেখার আলাদাই অনুভূতি থাকে। আবার আসবো খুব শীঘ্রই অন্য আর একটা ট্রিপ নিয়ে। আর একটা হ্যাঁ ইম্পর্টেন্ট কথাটি হলো,
তোমরা দেখছো বন্ধু চল, আমি পূজা।
আমি অভিষেক।
জীবন একটাই, প্রচুর ঘুরতে হবে আর
আর প্রচুর মজা করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে এবং পরের পর্বগুলো দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের বন্ধুত্ব আর ভ্রমণের চ্যানেল বন্ধু চলে। আর ভিডিওটি লাইক, কমেন্ট আর নিজেদের কাছের মানুষদের সাথে শেয়ার করলে পরের ভিডিওটি বানানোর জন্য অনেকটা উদ্দীপনা পাবো। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আবার দেখা হচ্ছে আমাদের পরের পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।